আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী নবম। আজকে তোমাদের সাথে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের তোমাদের যে একটি নমুনা প্রশ্ন এবং সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য, সেই সিলেবাসটি এবং সাথে একটি নমুনা প্রশ্ন এবং তোমাদের সাথে আমি নমুনা প্রশ্নের উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ে যে সংক্ষিপ্ত সিলেবাসটি এবং তোমাদের যে নমুনা প্রশ্ন এবং উত্তরগুলো ধারাবাহিকভাবে সকল বিষয়ের প্রশ্ন এবং সিলেবাস তোমাদের সাথে আলোচনা করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। চলো শুরু করি তোমাদের বার্ষিক মূল্যায়ন যে সিলেবাসটি সেটি। এর পরবর্তীতে মানে এই ভিডিওতেই তোমাদের এই সিলেবাসটি দেওয়ার পরেই তোমাদের সাথে আমি যে তোমাদের নমুনা প্রশ্নটি আছে সেটিও তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, যে অধ্যায়গুলো তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য পড়তে হবে, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই ছয়টি অধ্যায় থেকে কিন্তু তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে এই ছয়টি অধ্যায় থেকে কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে দেখো নামগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে, প্রমিত ভাষা ব্যবহার করে, রচনা পড়ে দৃষ্টিভঙ্গি বুঝি, ব্যাকরণ মেনে নিতে শিখে, ব্যাকরণমূলক বিশ্লেষণমূলক রচনা লিখি, সাহিত্য পড়ি, সাহিত্য লিখি। এখানে পেজ নাম্বার তোমাদের দেওয়া আছে। প্রথম অধ্যায় পেজ নাম্বার হচ্ছে এক থেকে চোদ্দ এবং পনেরো থেকে তেত্রিশ, চৌত্রিশ থেকে সাতাত্তর, আটাত্তর থেকে নিরানব্বই, একশো থেকে একশো বারো, একশো তেরো থেকে একশো বাইশ। এরপর তোমাদের আহ মাঝখানে যে গ্যাপ দেওয়ার পরে এরপরে পড়বা একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, এরপর আবার পড়বা একশো বাষট্টি থেকে একশো একাত্তর, একশো আশি থেকে একশো বিরানব্বই। এই পেজ থেকে তোমাদের কিন্তু বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমাদের এই সিলেবাসের বাইরে কিন্তু বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন করা হবে না। এই পেজগুলোর ভিতর থেকে কিন্তু তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন তোমাদের সাথে দেখাবো যে তোমাদের যে নমুনা প্রশ্নটি সেটি। প্রথমে তোমাদের একটু ধারণা দেই যে প্রশ্নের ধরনটা হবে নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি থাকবে এমসিকিউ এবং দশটি এক কথায় উত্তর। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি থেকে দশটি উত্তর দিতে হবে। আর রচনামূলক প্রশ্ন তোমাদের দৃশ্যপটহীন মানে উদ্দীপক ব্যতীত পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে এবং উদ্দীপক সহ উদ্দীপক দেওয়া থাকবে সাতটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে।
এখানে তোমাদের সময় দেওয়া হয়েছে তিন ঘন্টা এবং মানগুলো দেওয়া রয়েছে একশো নম্বরের পরীক্ষা হবে। এখানে তোমাদের আরো কিছু কথা এখানে লেখা রয়েছে, এগুলো তোমাদের শিক্ষকদের প্রয়োজনীয়, তোমাদের বেশি একটা প্রয়োজন নাই। এখানে তোমাদের সরাসরি আমি যাচ্ছি তোমাদের যে নমুনা প্রশ্নটি প্রকাশ করা হয়েছে সেই প্রশ্নটি দেখো, এটি একটি নমুনা প্রশ্ন। এখানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, নবম শ্রেণী, বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, সময় তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে হান্ড্রেড। প্রথমে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ মান হচ্ছে পঁচিশ। প্রথমে এক থেকে তোমাদের পনেরোটি থাকবে এমসিকিউ। এখানে এই যে এক থেকে আমি এগুলো সব আনসার তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো, সম্যক স্বরধ্বনি কোনটি, দুই নাম্বার হচ্ছে কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ, কোনটির পদ্য প্রমিত, সাধুরীতির পদ প্রতিরীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে। পাঁচ নম্বর হচ্ছে কোনটি বলকের উদাহরণ। ছয় নম্বর হচ্ছে সোম শব্দের প্রতিশব্দ কোনটি, এরপর অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি, তরিত শব্দের বিপরীত শব্দ কোনটি, তিলোত্তমা তিলোত্তমা অবলিক, এখানে তিল যোগ উত্তমা, এখানে তারপরে বি, অবিভাগের তৃতীয় বন্ধনীর মধ্যে অংশটি কি বলা হয়। এখানে আমি সঠিক উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রশ্নগুলো প্রথমে একটু দেখো। এখানে দশ নম্বর হচ্ছে অভিধানের বর্ণক্রম অনুযায়ী নিচের কোন গুচ্ছ সঠিক। এরপর কবিতা অংশটি পড়ে, এখানে একটি কবিতা উদ্দীপক দেওয়া রয়েছে, যে এই উদ্দীপকটির মাধ্যমে তোমাদের আনসার করতে হবে এগারো এবং বারো নং। এখানে কবিতা অংশের ভাব নিম গাছ গল্পের কোন চরিত্রে ফুটে উঠেছে, আর সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো, এখানে সঠিক অপশন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেরো নম্বর, আমি কোন আগন্তুক নেই কবিতায় কোন মাসে ঘাড়ের মঞ্জুরির কথা বলা হয়েছে। জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষণ্ড বর্বর বলেছেন। পনেরো নম্বর হচ্ছে কবিতার প্রতি লাইনের শেষের অন্তর্মিলকে কি বলে। এরপর দেখো ষোলো থেকে তোমাদের পঁচিশ নাম্বার পর্যন্ত এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রথম হচ্ছে সাহেব সাহেব আ আবি সাহেব বি সম্মানিত ব্যক্তি, এখানে ভুক্তিটি কোনটি? ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে ভর সন্ধ্যা শব্দটি কি বলে? মেট্রোতে ওঠার জন্য আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এই বাক্যে দুই নম্বর প্ল্যাটফর্মে কোন বর্গের উদাহরণ? দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ লেখক। বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি হবে? স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রায় হয়? বাষ্প রথ শব্দের অর্থ কি? স্মৃতিস্তম্ভ কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বন করে রচিত? আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি কি নিজেকে কবি নিজেকে কার বিবেচনা স্বজন বলেছেন? অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষাপটে লিখিত হয়েছে?
এরপরে তোমাদের রচনামূলক প্রশ্ন এখানে এক থেকে দশটি, আমি এগুলো বলবো না কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমাদের সাথে এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপর দেখো যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও দৃশ্যপটহীন। দৃশ্যপটহীন মানে উদ্দীপক ব্যতীত তোমাদের রচনামূলক প্রশ্নগুলো থাকবে। এখানে দেখো বারো নম্বর, এই যে প্রশ্ন ক খ গ গ ঘ, এখানে এই প্রশ্নগুলো আনসার করতে হবে। তেরো নাম্বার, এরপর হচ্ছে তোমাদের চোদ্দ নাম্বার, তারপর দৃশ্যপট মানে উদ্দীপক সহ তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে। এখানে পাঁচটি প্রশ্নের আনসার করতে হবে, সাতটি প্রশ্ন দেওয়া থাকবে। এখানে দেখা যায় যে ক এবং খ, এই যে উদ্দীপক, এই উদ্দীপকটা রয়েছে, এই উদ্দীপক অনুসারে কিন্তু এই প্রশ্ন। এরপর এই যে উদ্দীপক, এই উদ্দীপকের অনুসারে কিন্তু এই প্রশ্নটি। কারো যদি এই প্রশ্ন এবং সিলেবাসটি পিডিএফ ফাইল লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি তোমাদেরকে পিডিএফ ফাইলগুলো এবং প্রশ্নগুলো দিয়ে দেবো। এবং তোমাদের প্রত্যেক মাসে যে পরীক্ষাগুলো হয় সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো এবং সাজেশনগুলো দিয়ে দেবো, কোন প্রশ্ন এবং কি কি নৈর্ব্যক্তিকগুলো তোমাদের আসতে পারে সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো। ধারাবাহিকভাবে আমি ভিডিওগুলো দিব। তোমরা অবশ্যই লাইক, ভিডিওতে একটি লাইক দিয়ে এবং কমেন্টে মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আর একটা কথা হলো, যারা নতুন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এরপর এখানে উনিশ নাম্বার, এরপর তোমাদের এখানে বিশ নাম্বার, বিশ নাম্বার একটা তোমার উদ্দীপকে একটা মানুষের চিত্র দ্বারা যে কি করা হয়েছে এই কৌশলী সরকারের, একে অবশ্যই চিনো সবাই। এরপর দেখো উম তোমাদের যে নমুনা প্রশ্নের নবম শ্রেণীর ও নমুনা প্রশ্নের উত্তর যে তোমাদের যে নৈর্ব্যক্তিক গুলো আছে সেই উত্তরগুলো এই যে এখানে দেওয়া রয়েছে। দেখো এক থেকে পনেরো পর্যন্ত নৈর্ব্যক্তিক এবং এক কথায় প্রকাশ ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, ঠিক আছে। এরপর এইখানে যেগুলো দেওয়া রয়েছে এগুলো তোমাদের টিচারদের প্রয়োজনীয়, এগুলো তোমাদের প্রয়োজনীয় না। তোমাদের কিন্তু প্রশ্নের উত্তর এখানে নৈর্ব্যক্তিক এবং এক কথায় প্রকাশ যেগুলো, এগুলোর আনসার কিন্তু দেওয়া হয়েছে, অন্যগুলো কিন্তু দেওয়া নেই। আশা করি তোমাদের এই ভিডিওটি উপকারে আসবে। ধারাবাহিকভাবে তোমাদের সকল ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, আমি সকল ভিডিও দিয়ে দেব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা বেল আইকন অন করে রাখবা। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।